আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খোরশেদ মার্কেটে। আজকে খোরশেদ মার্কেটে সম্পূর্ণ বাজার দেখাবো, মাছের বাজার। তো দেখতে থাকুন সম্পূর্ণ বাজার। এই যে এখানে আছে, এদিকে পাঙ্কাশ মাছ, অনেক মাছ আছে, এদিকে বাটা মাছ আছে। আর এই যে এখানে দেখেন তাজা তাজা মাছ, নোরা, ফেকা, কাতল সবকিছু আছে এখানেও। আর এই যে এইদিকে এলাম চিংড়ি মাছ 1300 টাকা কেজি চাচ্ছে।
ভালো ভালো।
এই যে মাছ, সকল প্রকার মাছ দেখতে থাকুন। এই যে কই মাছ, আর এই যে এদিকে পাঙ্গাস মাছ, এই যে পাঙ্গাস মাছ। তো এই যে এখানে দেখুন, এটা পুকুরের মাছ সম্ভবত। আঙ্কেল, বাটা মাছ কত করে কেজি?
160 টাকা।
আর ওই যে মাছ,
ওটা 180।
ওইটা 180 টাকা কেজি। আর এখানে বাটা মাছ 160 টাকা কেজি। দেখো সম্পূর্ণ বাজার। আর এই যে এটি সম্ভবত পুকুরের মাছ ভাই।
না, আমার বাড়ির মাছ।
আপনার বাড়ির মাছ?
হ্যাঁ,
এটি বাড়ির মাছ।
ভাই,
এটা কয় টাকা কেজি কই?
300 টাকা।
300 টাকা। দেশাল কই 300 টাকা কেজি।
300।
কই মাছ 300 টাকা কেজি। তো এখানে আরো মাছ আছে, দেখতে থাকুন। পুঁটি মাছ, পুঁটি কত করে কেজি? পুঁটি 180 টাকা কেজি। তো এই হলাম খোরশেদ মার্কেটের যে বাজার।